সত্তর বা আশির দশকে যারা এসএসসি বা এইচএসসি পাশ করছেন তারা নিশ্চিত সৈয়দ মুজতবা আলীর সেই পণ্ডিত মশাই গল্পটা পড়ছেন, যেখানে সৈয়দ মুজতবা আলীকে তার শিক্ষক বলছিল যে তুই তো অঙ্ক খুব পারিস, কিন্তু বলতো দেখি লাট সাহেবের কুকুরের এক পা সমান আমার মতো কয়জন পণ্ডিত। অর্থাৎ ওই সময়ে একজন শিক্ষক তিনি বেতন পেতেন চার আনা, আর স্কুল পরিদর্শনে এসেছিলেন যেই ব্রিটিশ লাট সাহেব, তার কুকুরের এক পাও ভাঙা ছিল। এই কুকুরটাকে পালন করতে তার মাসে খরচ হতো পঁচিশ টাকা। এই যে শিক্ষকদের দুঃখ দুর্দশা, এটা কিন্তু আজও গুছায়নি। আর এই না গুছানোর কারণেই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী শিক্ষকটা ছাত্ররা শিক্ষকতার পেশায় এসে আসতে চায় না, সে চায় পুলিশে যাইতে। তার চেয়েও বিব্রতকর অবস্থা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, বিদ্যার সাথে সম্পর্কহীন জীবন অন্ধ, আর জীবনের সাথে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। অর্থাৎ যে বিদ্যা মানুষকে বাঁচতে দেয় না, সেটা একটা জাতিকে প্যারালাইজড করে দেয়। আর মিল্টন বলেছেন, education is the harmonious to development body, mind and soul. অর্থাৎ তাই শিক্ষা যা মানুষের মন ও আত্মাকে বিকশিত করে। দুঃখজনক হলেও সত্য, এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আমরা আমাদের শিক্ষাটাকে না পেরেছি মাইন্ড অ্যান্ড ডেভেলপমেন্ট করতে, না পেরেছি প্রযুক্তির সাথে পাল্লা দিয়ে পৃথিবীর বুকে এগিয়ে নিতে। যদি মাইন্ড অ্যান্ড ডেভেলপই করে থাকে, তাহলে সমাজে বড় বড় যে অপরাধগুলো হচ্ছে, যে করাপশানগুলো হচ্ছে, যে ঘুষ হচ্ছে, সেটা কিন্তু শিক্ষিত মানুষরাই করছে। সেটা কৃষক করছে না, সেটা দিনমজুর করছে না, রিক্সাওয়ালা করছে না। আর প্রযুক্তির কথা তো বাদ দিলেই হয়। সেই প্রযুক্তি আমরা ব্যবহার করতেছি যে প্রযুক্তিগুলো উন্নত বিশ্ব এখন ব্যবহার করে ফেলে দিছে। আজকের এই কথাগুলো বলার একটি কারণ, সেটি হলো আমাকে ব্যথিত করছে যখন দেখলাম শিক্ষকরা তাদের ন্যূনতম বেতনের জন্য পুলিশের জল কামানের গরম পানি খেতে হয়েছে, লাঠির আঘাত খেতে হয়েছে, অনশন করতে হয়েছে, এমনকি অনশন করতে গিয়ে শিক্ষক মারা গেছে। আমরা যদি আমাদের শিক্ষার ঘরটাকে সাজাতে না পারি, আপনি বিশ্বাস করুন, রাষ্ট্রের কোনো ঘরই কোনোদিন সেজে উঠবে না এবং এই জাতিকে আপনি একটি ইউনিক ফর্মে আনতে পারবেন না। তাই আমার কাছে মনে হচ্ছে, আবার এরকমও রিপোর্ট শুনতেছি যে একটা কলেজের পঞ্চাশ জন শিক্ষকের পঞ্চাশ জনেরই জাল সনদ।
তার মানে কিটা কি দাঁড়ালো? তার মানেটা হচ্ছে যে শিক্ষাকে আমরা একটা ব্যবসার জায়গায় নিয়ে গেছি। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমরা টাকা খেয়েছি, অথবা শিক্ষক বাধ্য হয়ে টাকা দিচ্ছেন, নতুবা তার চাকরি হয় না। এই যে শিক্ষাকে আমরা এই পর্যায়ে নিয়ে গেলাম, এখান থেকে যদি আমাদের উত্তরণ না ঘটে, আমরা কখনো আমরা জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। প্রশ্নটা হচ্ছে, এই দায়িত্বটা করবে কে? এই দায়িত্বটা করতে হবে রাজনীতিবিদদেরকে। এখন প্রশ্ন হলো, সেই রাজনীতিবিদরা যারা শিক্ষার এই ক্ষতগড়টাকে সারিয়ে তুলবেন, তারা নিজেরাই ক্ষত সৃষ্টি করছেন কিনা, আজকে সেই প্রশ্নটা কিন্তু এসে গেছে। নতুবা একজন শিক্ষককে রাস্তায় পড়ে পিটা খেতে হতো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।